হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা যারা যারা আছেন তারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে প্রথম ফার্স্ট লাইভে আসলাম, কোনো সময় লাইভ করি নাই বা কিভাবে করতে হয় সেটাও জানি না, তাও আজকে আসলাম লাইভে। দেখি আমার ভালোবাসার মানুষ কে কে আছেন। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার ছোট্ট একটা চ্যানেল খুলেছি শখ করে, আপনারা আমাকে সাপোর্ট করবেন, চেষ্টা করব এখান থেকে কিছু একটা।